আচ্ছা, আপনারা জানেন কি ইউরোপ কতগুলো দেশ নিয়ে গঠিত এবং এই ইউরোপ কান্ট্রিটা এতটা ডেভেলপ হওয়ার পেছনে রহস্যটাই বা কী? আসুন আমরা একসাথে এই রহস্যটা উন্মোচন করার চেষ্টা করি। আমার এই ভিডিওটি বানাতে উৎসাহিত করেছেন thirty four B C S at Bangladesh Civil Service M D Imran Nazir sir. So let's start our video. Europe মহাদেশের ভৌগোলিক সীমারেখার মধ্যে মোট আটচল্লিশটি দেশ রয়েছে। আঞ্চলিক ও ভৌগোলিক দিক বিবেচনা করে ইউরোপ মহাদেশকে মোট চারটি অঞ্চলে বিভক্ত করা হয়েছে। এগুলো হচ্ছে উত্তর ইউরোপ, পূর্ব ইউরোপ, দক্ষিণ ইউরোপ এবং পশ্চিম ইউরোপ। আলোচনার প্রথমেই থাকতে চলেছে উত্তর ইউরোপ সম্পর্কে। ইউরোপের উত্তর পাশে যে সকল দেশ রয়েছে তাদের সকলকে মিলে উত্তর ইউরোপ গঠিত। উত্তর ইউরোপের দেশগুলো হচ্ছে নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ড, এছাড়াও আরও রয়েছে এস্তোনিয়া, লাটভিয়া এবং তার পাশেই লিথুনিয়া। এরপরে দেখা যাচ্ছে Denmark, United Kingdom, Ireland and ওই দূরে দেখতে পাচ্ছেন একটি দ্বীপের মতো বেষ্টিত দেশ, এটির নাম হচ্ছে আইসল্যান্ড। এই দশটি দেশ উত্তর ইউরোপে অবস্থিত। এই দশটি দেশের মধ্যে স্ক্যান্ডিনেভিয়ান পাঁচটি দেশ হচ্ছে Norway, Sweden, Finland, Denmark and Iceland. আবার এস্তোনিয়া, লাটভিয়া এবং লিথুনিয়া নিয়ে বাল্টিক রাষ্ট্র গঠিত। এদেরকে বাল্টিক রাষ্ট্র বলার কারণ হচ্ছে এরা বাল্টিক সাগরের পাশে অবস্থিত, যার কারণে এদেরকে বাল্টিক রাষ্ট্র বলা হয়। এই হচ্ছে আমাদের উত্তর ইউরোপ। নেক্সট আলোচনায় থাকতে চলেছে পূর্ব ইউরোপ সম্পর্কে। ইউরোপের পূর্ব পাশে যেই দেশগুলো রয়েছে সেগুলোকে পূর্ব ইউরোপ বলা হয়। পূর্ব ইউরোপের একটি বড় জায়গা দখল করে আছে রাশিয়া। এর পাশেই দেখতে পাচ্ছেন ইউক্রেন। আপনারা সকলেই জানেন রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ চলমান। রাশিয়া এবং ইউক্রেনের পাশেই রয়েছে বেলারুশ, পোল্যান্ড এবং জেক রিপাবলিক, স্লোভাকিয়া অ্যান্ড তার পাশেই রয়েছে হাঙ্গেরি। হাঙ্গেরির পাশেই রয়েছে রোমানিয়া এবং তার পাশে রয়েছে ছোট্ট একটি দেশ মলদোভা। রোমানিয়ার সীমান্ত ঘেঁষেই রয়েছে বুলগেরিয়া এবং তার পাশেই রয়েছে তুর্কি, যাকে আমরা তুরস্ক নামেই চিনি। এই তেরোটি দেশ পূর্ব ইউরোপে অবস্থিত। রাশিয়া, তুরস্ক, সাইপ্রাস এবং জর্জিয়া এই চারটি দেশ হলো ট্রান্সকন্টিনেন্টাল জাতি। ইউরোপ অংশের সাথে সাথে রাশিয়ায়ও তাদের অংশ রয়েছে। ইউরোপ অঞ্চলের দক্ষিণ দিকে যে কয়টি দেশ নিয়ে গঠিত হয়েছে তাদের সকলকে বলা হয় দক্ষিণ ইউরোপ। এই দক্ষিণ ইউরোপের দেশগুলো হচ্ছে পর্তুগাল, স্পেন এবং ফ্রান্স এবং স্পেনের মাঝামাঝি একটি দেশ দেখা যাচ্ছে, তার নাম হচ্ছে অ্যান্ডোরা। এরপরেই রয়েছে ইটালি। ইটালির মাঝামাঝি অঞ্চলে দেখাই যাচ্ছে সান ফ্রান্সকো এবং ভ্যাটিকান সিটি। এর পাশেই রয়েছে স্লোভেনিয়া, এর পাশে ক্রোয়েশিয়া এবং বসনিয়া অ্যান্ড হার্জেগোভিনা। এই দুইটি অঞ্চলের পাশেই বিশাল এক অঞ্চল নিয়ে রয়েছে সার্বিয়া এবং এর পাশেই রয়েছে মন্টিনেগ্রো, কসোভো, আলবেনিয়া, ম্যাকডোনিয়া, গ্রিস এবং ওই দূরে একটি দেশ দেখা যাচ্ছে, সেটি হচ্ছে মাল্টা। এই ষোলোটি দেশ নিয়ে দক্ষিণ ইউরোপ অবস্থিত। দক্ষিণ ইউরোপের দেশগুলোর মধ্যে ইটালিকে ছিদ্রায়িত রাষ্ট্র বলা হয়। এটি বলার কারণ হচ্ছে, যখন একটি স্বাধীন রাষ্ট্রের ভৌগোলিক সীমানার মধ্যে অন্য একটি স্বাধীন দেশের অবস্থান থাকে, তখন তাকে ছিদ্রায়িত রাষ্ট্র বলা হয়ে থাকে। যেহেতু ইটালির ভিতরে দুইটি স্বাধীন দেশের বসবাস রয়েছে, যেটি সান মেরিনো এবং ভ্যাটিকান সিটি, এজন্য একে ছিদ্রায়িত রাষ্ট্রও বলা হয়ে থাকে। ইউরোপ মহাদেশের সবথেকে ক্ষুদ্রতম রাষ্ট্র হচ্ছে ভ্যাটিকান সিটি। ইউরোপ মহাদেশে অবস্থিত সাতাশটি দেশ নিয়ে ইউরোপীয় ইউনিয়ন গঠিত। এই দেশগুলোকে সেনজেনভুক্ত দেশও বলা হয়ে থাকে। এগুলো সম্পর্কে যদি আরও ডিটেলসে জানতে চান, ইনশাআল্লাহ জানানোর চেষ্টা করব। এরপরে হচ্ছে পশ্চিম ইউরোপ। ইউরোপ অঞ্চলের পশ্চিম দিকে যে সকল দেশ নিয়ে গঠিত রয়েছে সেগুলোকে বলা হয় পশ্চিম ইউরোপ। পশ্চিম ইউরোপের দেশগুলো হচ্ছে অস্ট্রিয়া, এর পাশেই রয়েছে সুইজারল্যান্ড। এই দুইটি দেশের মাঝামাঝি অঞ্চলে আরেকটি দেশ রয়েছে, সেটি হলো লিচেনস্ট্র্যান্ড। এর পাশেই বড় জায়গা দখল করে আছে জার্মানি, তার পাশেই দেখতে পাচ্ছেন বেলজিয়াম, বেলজিয়ামের পাশেই রয়েছে নেদারল্যান্ড এবং তার পাশে রয়েছে বড় জায়গা জুড়ে ফ্রান্স, যাকে ফ্রান্সিসকো বলা হয়ে থাকে। এবং এত দেশের মাঝে একটি ছোট্ট একটি দেশ দেখা যাচ্ছে, সেটি হলো লুক্সেমবার্গ। এবং ফ্রান্সের এরিয়া ঘেঁষে একটি ছোট্ট একটি দেশ রয়েছে, সেটি হলো মোনাকো। এই নয়টি দেশ পশ্চিম ইউরোপে অবস্থিত। এর ভিতর আরেকটি মজার বিষয় হচ্ছে, পুরো দেশগুলোর মধ্যে সবথেকে ধনী দেশ হচ্ছে লাক্সেমবার্গ। তাই আজকের ভিডিওটি এই পর্যন্ত কি সমাপ্ত রইল। আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।